আমি কি ওটি করলে কত করে বিক্রি করে?
লাইভ করে ভিডিও করে ছাড়বেন।
দশ টাকা না?
হুম না
দশ টাকা করে?
পাঁচ
পাঁচ
ঠিক আছে, লস না দশ টাকা করে?
সারা জীবন পাঁচ টাকা দিচ্ছে, করে দিচ্ছে পাঁচ টাকা দিয়ে।
না তিন তিন টাকা ছিল, তিন টাকা।
এখন দশ টাকা করে লাগবো
পাইকারি দি তোমার সাইড দন্দারা পাঁচটা দে বাবা, এই দাও, এই দাও,
হ্যাঁ, এগুলো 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 ছিল তিন টাকা আর ওইগুলো ছিল পাঁচ টাকা।
পাইকারি কত দেন? চার।
না, পাঁচ টাকা করে দিতে
সবই পাঁচটা
মানে পাইকারি দেন কয় টাকা করে?
পাইকারি পাইকারি দি।
আগে আগে প্রথম প্রথম তিন টাকা করে বেচতেন না?
চার টাকা করে।
আগে তোমার এই আনলে তিনটা
ভাই আরো তেল দিতেন না আগে,
এই তো বললাম তিন টাকা বেচতেন না, বড়গুলো পাঁচ টাকা বেচতেন না?
আরো বড় বেশি তেলে বাজতেন না আগে।
বানাইছে কম না, এই জন্য তেল বেশি দেয় নাই।
মাথায় লড়বে না তো।
বড়গুলো বাদ দিতে
ই হয় নাই দেখি।
তিন টাকা পিস ছিল,
হিট হয়েছে, ভালো হিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে গেছে।
এই আতান নিয়ে যাবো এই বেড়া মোর ডিস্টার্ব নি কাজে
ছোটগুলোর পিস ছিল তিন টাকা।
ও উড়াইবে, এর লেগে বইছে।
না না, সিস্টেম আছে না ভাইয়ের, হাতের কাছে না থাকলে কাজ হতো না। আসো ভিতরে আসো সবাই, ভাই নিয়ে আইবে।
ফারিস্তা যাও কাকির সাথে যাও, আমি আসতেছি।
এটা উল্টানের সিস্টেম দেখো,
তাপমান লেগে যাবে।
আগে বাঁচতাম না বই বইয়া।
আগে তো খালি শতাংশ টাকা,
একদম কালার হয়ে যায়, দুই দিকে কি কালার হয়ে যায়।
আগে এরকম শতাংশ টাকা।
এই তো এই তো
এটা ছেড়ে দাম তাহলে, এটা এটা তাহলে ছেড়ে দাম, বাঁচবেন
হুম হ্যাঁ খারাপ হয় না,
একবারে কর করা।
তাহলে সে আসি কে লই যাইবে।
তাহলে ভালো হিট হয়ে
হিট হয়েছে।
মারু আমরা বাঁচবো নি
মুরাদের রাজি আছে
হ্যাঁ মুরাদ ভাই আই গেছে রাঙ্গা ভাই।
মারু বাঁচতে পারে
পারি অনেকদিন গ্যাপ না, দেখা লাগবে। রাঙ্গা ভাই হইছে মনে হয়,
করব দেয়া করব একটু সমস্যা
এটা না,
ওই যাই দি এক তো যাই দি
হইছে হইছে উঠো আর লাগবে না এরম হইলে।
হইছে হইছে হইছে, উড়ান উড়ান। মুই একবার পুরিয়া লাইছিলাম না,
দুই দুইবার উঠাইতে হবে।
মনে আছে রাঙ্গা ভাই? একবার পুরিয়া লাইছিলাম, বেশি দেখতে যাইয়া, আর একটু দেখি আর একটু দেখতে যাই দেরি হয়ে গেছে।
জাল কমে গেছে না, এখন আগুনটা খেলা দিতে হবে। এই মাছটা ধরতে যাই,
লাল টাল সিদ্ধ দেয়।
এই পিঠ তেলের দিক যাইবে,
না এই সিস্টেম তো জানি, কিন্তু এখন হচ্ছে কতটুক করা কর্ম এটা হচ্ছে বিষয়।
পাতায় যে পিঠ খায় না এই পিঠ উপরে থাকবে।
হুম
আইসি
যাও বসো, আমার কাছে বসো, আসতেছি। দেখবা বাঁচবা।
আমি কেমনে বাঁচবো? আমি দেখুন ওঠার পরে কেমন হচ্ছে।
ওই যে ওই যে দেখো,
ওই দেখো ওই
কিন্তু অনেক ময়দা অনেক, কিন্তু লস হবে তো পাঁচ টাকায়।
পাঁচ টাকা তো উনি বিক্রি করে না, পাঁচ টাকা বিক্রি করে দোকানদাররা, উনি বিক্রি করে চার টাকা করে, চার টাকা করে সাপ্লাই দেয়।
ইয়াল্লা, তারও লস লসটা এটাই ব্যবসা।
লস তো এখন খাটনি কম হয়ে যায়, মানে খাটনি বেশি হয়ে যায়।
আরে তাহলে তাহলে ছেড়ে দাও।
এর ভিতরে আরো আছে। বেকারির গ্রান্ট পাইছো?
বেকারের গেল না এটা
এটা খুললেই বেকারির গ্রান্ট আয়।
বানায় বানায় রাখছেন ভাজবে আজকে রাতে।
মাল কমরছে না, এই গরমটা দিয়ে দিচ্ছি।
এইদিকে হোটেল চলে না, না
আগুন দিয়ে জ্বলে না।
নিজস্ব হোটেল হয় না।
হইছে হইছে হইছে,
এরকম দেখতে ঘোরা আর ওই যেগুলো দেয় সেগুলো দেখবি।
দাও তাহলে চলে উঠো।
হুম তাহলে দাও।
কোন দিকে লম্বা?
না পারে দূরে যায় ফেলা দিত রাখি।
দূরে যাও, দূরে যাও, শীতে লাগবো,
একটা কিন্তু কোনো মিলতে হয় না।
পারছি।
কষ্ট হয়ে যাবে একা। না না,
যাও, তোমার ডাকে
তুমি শোনো না, আমি শোনো তো।
দেবা, ভিডিও করবা?
না না না,
ধরি শুধু।
ভাইয়া আসেন একসাথে যাই।
আগুন কমে গেলে আগে ভাগে দিয়ে রাখছি না, কিন্তু তাহলে এই কমে গেছে।
আগুন মনে হয় একটু দেয়া লাগে।
আগুন ধরতেই পারে না, হে দেবে।
হ্যাঁ
উড়া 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 হয়ে গেছে। হয় না,
হইছে,
ওখানে বেশি বাজে না, এই দেখ দেখ
আপনি হয় না কেন? তাহলে আমি দিয়ে দিই।
এইরকম এটা কই বাজে?
সরো।
ওই লাকড়ি এখানে আছে বাইরে।
মানুষ হয়ে লাগি হয়ে যায়।
এই হয় নাই, হয় নাই।
থাক থাক, আর ভিডিও করা লাগবে না। সিস্টেম
নতুন বউ বলায়।
তোমার ডাকে ডাকে।
হয়েছে।